বন্ধুরা, আজকের সবথেকে বড় ব্রেকিং নিউজটা শুনেছেন তো? মমতার পেয়ারের সন্দীপ, তাকে যখন আদালতে নিয়ে যাওয়া হচ্ছিল সেই সময় যারা আন্দোলন করছিলেন তারা সপাটে ঠাটিয়ে থাপ্পড় মেরেছে সন্দীপের গলে। অর্থাৎ এই যে প্রতিবাদী জনতা, এই বাংলার সাধারণ মানুষ যারা এবার জেগে উঠেছে, বুঝতে পারছে যে অন্যায় হচ্ছে, যে অবিচার হচ্ছে, তা সমূলে উৎপাটন করতে হবে, আর বাঁচার কোনো জায়গা নেই। তাদের রাগটা, তাদের ক্ষোভটা দেখুন। আর এই প্রসঙ্গেই আমার মনে পড়ছে যখন মমতা মন্ত্রিসভার আরেকজন রত্ন পার্থ চ্যাটার্জি ভুসকুমড়ো ধরা পড়েছিল, কোমরে দড়ি পড়েছিল, তখন এই পার্থ চ্যাটার্জির দিকে এই বাংলার এক মা নিজের পায়ের চপ্পল খুলে ছুঁড়ে মেরেছিলেন এবং তারপর যখন জিজ্ঞেস করা হয় সেই চপ্পল ফেলে তিনি খালি পায়ে গটগট করে নিজের বাড়ির দিকে হেঁটে চলে যান, বলেন এদের এটাই প্রাপ্য। আমি শুধু ভাবছি, পার্থ চ্যাটার্জি তাকে চপ্পল ছোড়া হলো, এই সন্দীপ ঘোষ তাকে চড় মারা হলো, এবং এই পশ্চিমবঙ্গে যা কিছু দুর্নীতি হচ্ছে, যা কিছু আপদ বিপদ হচ্ছে, তার পিছনে তো একটা ডাইনি আছে। সে সে তার অনুপ্রেরণা ছাড়া আর কিছু হতে পারে না। এবং যেভাবে যে যে যেভাবে এগোচ্ছে সমস্ত কিছু, এই সমস্ত কিছুর মূলে যে ডাইনি আছে এটা একদিন এক্সপোজ হবেই এবং সেই ডাইনির কোমরেও দড়ি পড়বে। সেদিনকে কি হবে? সেদিনকে কি ক্ষিপ্ত জনতা সেই ডাইনিকে ছিনিয়ে নেবে এবং জনতার আদালতেই তার ফাঁসি হয়ে যাবে? সেই সম্ভাবনা কিন্তু উজ্জ্বল হচ্ছে। কেন বলছি, একটা ছোট্ট ঘটনা বলি আপনাদের, মানুষের কি ক্ষোভ কি রাগ তাহলে বুঝতে পারবেন। আজকে আমি সকাল থেকে প্রতিবেদন করতে পারিনি, আমার আধারে একটু সমস্যা হচ্ছিল, সেই আধার সংক্রান্ত আপডেট করতে আমাকে যেতে হয়েছিল। যাওয়া এবং আসার পথে আমাকে কিন্তু দুবারই গাড়ি ভাড়া করতে হয়েছে, নিজের গাড়িটা ছিল না। সো সেই জায়গায় এই আসা যাওয়ার পথে আমি শুধু এই ড্রাইভার যে দাদা ভাইগুলো ছিল তাদের সঙ্গে একটু গল্প করার চেষ্টা করছিলাম, একটু বোঝার চেষ্টা করছিলাম তারা কিভাবে দেখছেন। বলছেন, জানেন এই আরজিকর কাণ্ড হওয়ার পর থেকে গত সপ্তাহ দুয়েক ধরে আর সেইভাবে গাড়ি ভাড়া হচ্ছে না, খুব অসুবিধায় আছি। তো আমি বলছি কি প্রতিবাদ প্রতিবাদ যেগুলো মিছিল হচ্ছে এই জন্য হচ্ছে, আপনাদের নিশ্চয়ই খুব রাগ হচ্ছে। বলছে না। এরপর তারা যে ক্ষোভটা উগরে দিলেন, তারা যে কথাগুলো বললেন, বলছেন যে এ তো সব শেষ করে দিয়েছে, এদের না তাড়ালে বাঁচতে পারবো না, আমাদের উপর কি জুলুম চলে করে তারা তাদের দীর্ঘ কথা বলছেন। অর্থাৎ দেখুন, যাদের রুটি রোজগার দাঁড়িয়ে আছে এই গাড়ি চালানোটার উপর এবং এই প্রতিবাদ প্রতিরোধের শহরে তাদের অসুবিধা হচ্ছে, তাদের সত্যিই সংসার চালাতে ঝামেলায় পড়ছেন তারা, কিন্তু তা সত্ত্বেও তাদের মধ্যে রাগ নেই এই প্রতিবাদীদের উপরে, বরং সহমর্মিতা আছে আর রাগটা আছে যারা এই পাষণ্ডরা, যাদের অনুপ্রেরণায় এই সমস্ত ঘটনা ঘটছে তাদের উপরে। তাহলে যদি এই মানুষগুলোর এই রাগগুলো হয়, সত্যিই যেদিন ডাইনি ধরা পড়বে সেদিন কি সেদিন কি হবে? আমি শুধু সেইটা ভেবে অবাক হয়ে যাচ্ছি। তবে সেই প্রসঙ্গে তো অবশ্যই আসবো, কিন্তু যেটা আজকে আমি বলবো যে সারাদিন ধরেই আমি যেহেতু খবরে ছিলাম না, আসার পর থেকে আমি খবরের আপডেটগুলো নেওয়ার চেষ্টা করলাম। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অনেক চেষ্টা করেছিলেন খেলা ঘোরাবার, কিন্তু দিনের শেষে দেখা গেল গোলের পর গোল তিনি খেলেন এবং আজকে যেসব কাণ্ড কারখানা তিনি নিজে করলেন পুরো জিনিসটা থেকে ফোকাস ঘোরাবার জন্য, সেই জন্য ভবিষ্যতে যে তাকে কতখানি ফাঁসতে হবে এবং তার আর পালাবার জায়গা থাকবে না, সেটা কার্যত স্পষ্ট হয়ে গেল। একটা দুটো নয়, অন্তত পাঁচখানা পয়েন্ট আমি আমার মনে হয়েছে যেগুলোতে এই রাজ্যের মুখ্যমন্ত্রী খেলা ঘোরাতে গিয়ে নিজের জালে নিজেই আবদ্ধ হয়ে গেলেন। কেন? অবশ্যই এক এক করে ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই কথা বলবো যেটা আজকে খুব বহুল চর্চিত হচ্ছিল, সেটা হচ্ছে বিধানসভায় অপরাজিতা বিল নিয়ে আসা হয়েছে, যে বিলের মাধ্যমে ফাঁসির বিরোধী কড়া শাস্তির একটা ব্যাপার রাজ্য সরকার আনতে চায় এবং সাত দশ দিনের মধ্যে ধর্ষককে ফাঁসি দিয়ে দেবেন, এই জায়গাটা করার তিনি প্ল্যান করলেন। সেখানে আমি আর শুভেন্দু অধিকারীর ভিডিও আলাদা করে দেখাচ্ছি না। মাননীয় বিরোধী দলনেতা এই রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীকে কিভাবে ধুয়ে দিয়েছেন, কিভাবে মুখটা চুপসে দিয়েছেন, সেটা ভাইরাল হয়ে গেছে, সকলেই দেখে নিয়েছেন। কিন্তু এই বিলটাতে bjp যে মাস্টার স্ট্রোকটা দিয়েছে, তাতে করে কিন্তু এবার ফাঁসতে চলেছেন খোদ শাসক দলের নেত্রী। কিভাবে? দেখুন, আমি যেটুকুনি ব্যক্তিগতভাবে জানতাম যে বিধানসভার এই যে স্পেশাল অধিবেশনটা নিয়ে আসা হবে, যে এরকম একটা রাজ্যের জন্য স্পেশাল আইন থাকবে যে ধর্ষকদের এই সাত দিন দশ দিনের মধ্যে ফাঁসি করা হবে, এইটা নিয়ে suvendu adhikari ব্যক্তিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকাতে চেয়েছিলেন। আটকাতে চেয়েছিলেন, বিলটা আটকাতে চাননি। তার বক্তব্য হচ্ছে যে ভারতবর্ষের যে আইন আছে সেখানে তো এই জিনিসটা রয়েছেই, সুতরাং এই বিলটা আলাদা করে আনার কি দরকার আছে, পয়েন্ট নাম্বার ওয়ান। এবং পয়েন্ট নাম্বার টু, মুখ্যমন্ত্রী বলেছিলেন যে তিনি বিধানসভার অধিবেশন ডাকবেন। মুখ্যমন্ত্রী তো বিধানসভার অধিবেশন ডাকতে পারেন না, ডাকতে পারেন একমাত্র বিধানসভা স্পিকার। কিন্তু এই রাজ্যে স্পিকারকে যে মুখ্যমন্ত্রীর চাকর বাকর হিসেবে ট্রিট করা হয়, এই অভিযুক্ত বিরোধীরা দীর্ঘদিন ধরে করে আসছে, ফলে সেই জায়গাটায় তার আপত্তি ছিল। ফলে মনে করা হচ্ছিল যদি এই অধিবেশন ডাকা হয়, এটা একটা স্পেশাল অধিবেশন হতে চলেছে, সেই জায়গা থেকে bjp বিরোধিতা করবে। কিন্তু অদ্ভুতভাবে দেখা গেল bjp তো বিরোধিতা করলোই না, এমনকি রাজ্য সরকারের আনা বিলের তারা কিন্তু পূর্ণ সমর্থন জানালো এবং ধ্বনি ভোটে সেই বিলটা পাশ করে গেল। যদিও সেই বিলে বেশ কিছু পয়েন্ট অ্যাড করার কথা বলেছেন suvendu adhikari, এবং সেই জায়গাতে কী হবে ভবিষ্যতে দেখা যাবে। এবার এইখানে কি করে বেকায়দায় পড়ে গেলেন mamata banerjee, একবার দেখুন। যেটা রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছিলেন যে অভয়া কাণ্ডের পরে, তিলোত্তমা কাণ্ডের পরে, আরজিকর কাণ্ডের পরে পুরোপুরি তৃণমূল কংগ্রেস ফেঁসে গেছে। এক, এইখানে যারা যারা ধরা পড়ছে তারা তৃণমূল ঘনিষ্ঠ এবং তৃণমূলের যে প্রশাসন রয়েছে তাদের পুরোপুরি মদত ছাড়া এই জিনিসটা করতে পারে না। ফলে অভয়াকাণ্ড ঘটার পর থেকে kolkata পুলিশকে দিয়ে সমস্ত তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস এবং যারা প্রকৃত দুষ্কৃতী, যারা প্রকৃত দুর্বৃত্ত তাদের বাঁচাবার চেষ্টা করেছে। এই এই ধারণা কিন্তু জনমানসে স্পষ্ট হয়ে গেছে। কি ঘটনা আসল সেটা তো তদন্ত হলে হবে, কিন্তু এতে যে বেকায়দায় পড়ে গেছে তৃণমূল কংগ্রেস এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়েও প্রশ্ন উঠে গেছে এবং সেই জন্য দাবি এক দফা এক মমতার পদত্যাগ, এই ধ্বনি উঠতে শুরু করেছে। এইবার এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য যে দেখো আমরা ধর্ষকদের বাঁচাবার চেষ্টা করছি না, আমরা এরকম একটা স্পেশাল আইন নিয়ে আসছি যেটা ভারতবর্ষের কোথাও নেই এবং সেখানে দশ দিনের মধ্যে ফাঁসি দিয়ে দেবো, আমরা কড়া ব্যবস্থা নিচ্ছি, একটা মেক ওভারের চেষ্টা হচ্ছে। এবার bjp এখানটায় যখনই সাপোর্ট করে দিল, আসল প্ল্যানটা কি ছিল? তৃণমূল ভেবেছিল যখনই অধিবেশন ডাকবে, যেরকম suvendu adhikari বলেছিলেন mamata banerjee বলার ফলে এরা অধিবেশন আটকাবে, তাহলে bjp নারী বিরোধী, bjp বাংলা বিদ্বেষী, এই জায়গাটা তারা তুলবেন। দু নম্বর, অধিবেশনে যখনই তৃণমূল কিছু নিয়ে আসবে খুব স্বাভাবিকভাবে বিরোধিতার জায়গা থেকে bjp এটাকে বিরোধিতা করবে, আবার bjp কে একটা দাগিয়ে দেওয়া হবে। তারপর সেই বিলটা যখন রাজ্যপালের কাছে যাবে, সেই রাজ্যপাল যদি বিলে সই না করে, এবং সেটা রাজ্যপাল করতেও পারেন না, কেননা কেন্দ্রের এরকম একটা আইন আছে, তাকে রাষ্ট্রপতির কাছে পাঠাতে হবে, রাষ্ট্রপতি অনুমোদন দিলে তারপর রাজ্যপাল সেটা সাইন করবেন। তখন mamata banerjee ঘোষিতভাবেই বলেছিলেন যে রাজভবন ঘেরাও করবেন এবং সেখানে রাজ্যপালের বিরুদ্ধে স্লোগানিং তো হবেই, এবং ওই রাজ্যপালের যে পুরনো শ্লীলতাহানির কেস আছে সেইটাকে নিয়ে সামনে নিয়ে এসে তাকে দাগিয়ে দেওয়া হবে এবং bjp বাংলা বিরোধী, ধর্ষকদের বাঁচাতে চাইছে, হাতরস, উন্নাও এইসব নিয়ে এসে একটা টালমাটাল পরিস্থিতি তৈরি করবেন, একটা রাজনীতি করবেন যাতে ফোকাসটা ঘুরবে, এটাই প্ল্যান ছিল। এইবার যেটা হয়ে গেল, bjp অধিবেশন ডাকতে কোনো বাধা দিল না, বিলকে সাপোর্ট করলো এবং সেটাকে আরও কড়া করার জন্য যা যা দেওয়ার সেটা বিরোধী দলনেতা দিলেন। এবার রাজ্যপাল সইও করে দেবেন, রাষ্ট্রপতির অনুমোদনও পেয়ে গেল। তারপর তারপর যেটা চাপটা হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে, আপনি তো আইন পাশ করে দিয়েছেন, এই আইনটা পাশ করার ফলে এবার যারা যারা ধর্ষক আছে, মানে শুধুমাত্র তো আরজিকর কাণ্ড হয়নি, এই আরজিকর কাণ্ড না হয় cbi তদন্ত করছে, সেই জন্য তৃণমূল বলছে যে cbi এর সিজিও কমপ্লেক্স ঘেরাও করো, এসব বাতেল্লাবাজি করছে। কিন্তু এই আরজিকর কাণ্ড থেকে আজ অবধি পশ্চিমবঙ্গে নাকি উনচল্লিশটা ঘটনা ঘটেছে রেপের। তাদের দশ দিনের মধ্যে ফাঁসি কেন হচ্ছে না? সেই দশ দিনের মধ্যে ফাঁসির ব্যবস্থা করো। বা এই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে দু হাজার এগারো থেকে আজ অবধি কতগুলো ঘটনা ঘটেছে, তার কতগুলো তোমরা ফাঁসিতে কনভার্ট করতে পারছো? যতক্ষণ পর্যন্ত করতে না পারছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের আসল চরিত্রটা কিন্তু bjp মানুষের সামনে নিয়ে চলে আসবে। ফলে এই বিল পাশ করিয়ে সেইটাকে bjp আটকে দেবে, রাজভবন আটকে দেবে, এই প্ল্যান করে সেটা নিয়ে রাজনীতি করতে গিয়ে ফেঁসে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, ফেঁসে গেল তৃণমূল কংগ্রেস। এবার এটা পাশ হয়ে যাওয়ার পরে যদি ইমপ্লিমেন্ট করতে না পারে, তার জবাবদিহিটা কে করবে? তার জবাবদিহিটা কে করবে? অর্থাৎ এখান থেকে তিনি ফাঁসছেন। দু নম্বর যেটা হয়েছে, আপনারা জানেন যে mamata banerjee অনুপ্রেরণা দিয়েছিলেন আঠাশে আগস্ট মঞ্চ থেকে যে আপনারা ফোঁস করুন, রামকৃষ্ণ দেবের গল্প তিনি ধার করেছিলেন। আসলে তাকে কেউ বলে দেয়নি, বেসিক্যালি অশিক্ষিত, যে রামকৃষ্ণদেব ফোঁসটা করতে বলেছিলেন অন্যায়ের বিরুদ্ধে। রামকৃষ্ণদেব এটা বলেননি যে অন্যায় করে ফোঁসটা করো। ফলে তার দলের যারা চেলা চামুন্ডা, যেখানে যে কটা গুন্ডা বদমাইশ লোচ্চার জোচ্চোর আছে, তারা সব ফোঁস করতে শুরু করেছে। বেল্লিক মল্লিক থেকে শুরু করে সব একদিক থেকে বদমাইশগুলো মুখ খুলছে এবং তাতে জনগণের রিয়াকশান কি তারা টের পেয়ে গেছে। প্রথমে খুব তরপাতে এসছিল, শাসক দল ক্ষমতায় আছি, পুলিশ সঙ্গে আছে, গুন্ডামস্তান সঙ্গে আছে, সাইজ করে দেবো না, আমাদের বিরুদ্ধে কথা বলছিস, ঠিক এই হচ্ছে টোন, এই হচ্ছে ভঙ্গি। আর সেখানে জনগণ মিষ্টি ভাষায় যখন বুঝিয়ে দিয়েছে, তখন ওই দলের সেনাপতি টেনাপতি কেসব আছে না, তারা বলেছে না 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 না, এসব বলা যাবে না, চামড়া গুটিয়ে দেবে পাবলিক, পাবলিকের মার কেওড়াতলার পার ডায়লগই আছে, তারা হাতে মারবে না, ভোট বাক্সে এমন মেরে দেবে, লুটপাট চিটপাট করেও কিছু করা যাবে না। তারা সব গুটিয়ে গেছে এখন, হাত জোর করে ক্ষমা চাইছে। আবেগের বিস্ফোরণ, আমরাও মানুষ, রক্ত মাংসের শরীর, মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণা, আবেগ, তাকে যখন কুরুচিকর আক্রমণ করা হচ্ছে সেই জন্য মুখ ফুসকে বলে ফেলেছি, ক্ষমা করে দেবেন, ক্ষমার থেকে বড় ধর্ম হয় না। অর্থাৎ এই যে ফোঁস করতে বলেছিল mamata banerjee, সেই ফোঁস করে ভয় দেখিয়ে কণ্ঠরোধ করব, দমন পীড়ন করব, আর পুলিশ তোমাদের সঙ্গে আছে, তোমাদেরকে কোনো কেস দেবে না, যারা এর এগেনস্টে বলবে তাদেরকে ঢোকাবো, এই যে প্ল্যান করেছিল সেটা পুরোপুরি গেছে, ওই প্ল্যানে চলবে না। বাংলা আর এইসব ফোঁস ফোঁস আর এসবে ভয় পায় না। অনেক ফোঁস ফোঁসানি করেছো, বেশি ফোঁস করলে হোঁস উড়িয়ে দেবো। এই যে বার্তাটা বাঙালি দিতে পেরেছে, বাংলার মানুষ দিতে পেরেছে, ফলে তৃণমূলের গুন্ডাগিরি করে গলার জোর বাড়িয়ে গায়ের জোর দেখিয়ে এইটাকে যে আটকে দেবে আর সেটা পারবে না, সেই জিনিসটা হয়ে গেছে। ফলে তৃণমূলের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তৃণমূল পরিচালিত এই সরকারের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ আরও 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 বাড়বে, আরও তীব্র হবে। এ তো কিছুই শুরু হয়নি। আর যদি সেইটা হয়, নবান্নে টিকতে পারবেন তো? তার মানে ফাঁসছেন তিনি, ফাঁসছেন। তিন নম্বর পয়েন্ট যেটা হচ্ছে, সন্দীপ ঘোষ ধরা পড়েছে। এখন সন্দীপ ঘোষের নিশ্চয়ই অনুপ্রেরণা দায়নী আছে, নাহলে এত শক্তিধর হতে পারতো না। সন্দীপ এবার সবকিছু ফাঁস করতে শুরু করবে, how how করে কাঁদতে তো শুরু করেছে, শুনছি মিডিয়াতেই খবর আসছে। যারা বলছিলেন যে সন্দীপ কেন গ্রেপ্তার হচ্ছে না, কেন গ্রেপ্তার হচ্ছে না, আমি বলছিলাম বডি ল্যাঙ্গুয়েজটা দেখুন। এই ইউটিউব করতে এসে সাংবাদিকরা কিছু সামান্য সামান্য পার্ট আমাকে নিতে হয়েছে, সেখানে ফার্স্ট যেটা বলা হয়েছে যে কে মুখে কি বলছে সেটা ফ্যাক্টর নয়, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার চোখ মুখের ভাবভঙ্গি কি সেইটা স্টাডি করো, অনেক কিছু খবর পেয়ে যাবে সেইখান থেকে। এবং সন্দীপ ঘোষ প্রথমে যখন আরজি করে ছিল, ওই ইস্তফা ইস্তফা খেলা খেলছে, mamata banerjee বলছে না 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 যেও না বাবা, তোমাকে আমি ভালো পোস্টিং দিচ্ছি। সেই সময়ে তার চোখ মুখের ভাবভঙ্গি দেখুন। আর তারপর cbi ডাকার পর আস্তে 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 ভাঙতে শুরু করেছে। তখনই বলেছিলাম সন্দীপ ঘোষ ভাঙছে এবং খুব তাড়াতাড়ি ঢুকবে, সেটাই হয়েছে। এখন সন্দীপ ঘোষ নাকি কান্নাকাটি শুরু করে দিয়েছে। সন্দীপ ঘোষ ভেঙে ফেটে ভেঙে গেছে, ফেটে গেছে, ওর আর বেরোনোর কোনো জায়গা নেই। ওই যেরকম পার্থর হাল হয়েছে, বালুর হাল হয়েছে, কেষ্টর হাল হয়েছে, সেই এক হাল এই সন্দীপের হতে চলেছে। তার থেকেও খারাপ হাল হবে, কেননা মানুষের জীবন নিয়ে চিনিমিনি খেলেছে। ফলে সন্দীপকে এখন মুখ খোলা ছাড়া কোনো উপায় নেই। আর সন্দীপ যদি মুখ খোলে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের কেউ কি সেখানে জড়িত থাকবে? সর্বোচ্চ স্তরের কেউ থাকবে? সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। কেননা সন্দীপ যে কাণ্ড কারখানা করেছে সেটা তার একার করা সম্ভব নয়। প্রশাসনের সর্বোচ্চ স্তরের যদি অনুপ্রেরণা না থাকে সন্দীপ এটা করতে পারতো না। আর তাহলে যদি সেই নামগুলো সামনে আসে, এবার ফাঁসছেন তিনি, ফাঁসছেন। চার নম্বর পয়েন্ট যেটা বলবো, যে এই সামগ্রিক ঘটনায় পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গেছে। সুপ্রিম কোর্টে অলরেডি cbi ছুঁয়ে রেখেছে যে আমরা তদন্তভার যখন হাতে নিয়েছি তখন দেখেছি বহু এভিডেন্স ট্যাম্পার করা হয়েছে। এটা শুধু শুধু ছুঁয়ে রাখা নয়। একটা কথা মাথায় রাখবেন, কোর্টে যে কথাগুলো হয় সেটা আজগুবি নয়। কোর্টে কোনো ইমোশনের জায়গা নেই। কোর্ট চলে তথ্য প্রমাণ নথির উপরে। সেখানে এই পয়েন্টটা ছুঁয়ে থাকা মানে পাঁচ তারিখে আসছে, সেখানে পুলিশের ভূমিকা কি সেটা তো সামনে চলে আসবে। নিশ্চিতভাবে cbi সেখানে রিপোর্ট দেবে। অলরেডি খবর আসতে শুরু করে দিয়েছে যে বহু গুরুত্বপূর্ণ এভিডেন্স, নথি সেগুলো মিসিং, পুলিশ কি করেছে? এবং তারপর পুরো ভূমিকাটা পুলিশের। kolkata police বিনীত গোয়েলের নেতৃত্বে একের পর এক একের পর এক সাংবাদিক বৈঠক করেছে ওই সুপ্রতিম সরকার, ইন্দিরা মুখার্জি, এবং মিসলিডিং, মানুষকে বিভ্রান্ত করেছে, ভুল তথ্য দিয়েছে, মানুষকে ফেক নিউজ ছড়াচ্ছে বলে ভয় দেখানোর চেষ্টা করেছে, নিজেরা ফেক নিউজ দিয়েছে, তারপর সেই পোস্ট ডিলিট করতে বাধ্য হয়েছে, নিজেরা পোস্ট করেছে, সেখানে কমেন্ট বক্স অফ করতে বাধ্য হয়েছে। পুলিশের এই ভূমিকা পুলিশ মন্ত্রী হিসেবে কি mamata banerjee এড়াতে পারবেন? এটা কি তদন্তের আওতায় আসবে? কারা কারা তথ্য প্রমাণ লোপাট করালো, কাদেরকে বাঁচানোর চেষ্টা করলো? আর যদি সেখানে পুলিশের ভূমিকা সত্যিই প্রমাণিত হয় এসবের সঙ্গে যুক্ত, পুলিশ মন্ত্রী হিসেবে ফাঁসছেন তিনি, ফাঁসছেন। আর সব থেকে বড়, সব থেকে ইম্পর্টেন্ট যে জায়গাটা, সেটা কিন্তু আজকে লালবাজারে হয়ে গেল, ওই বিবি গাঙ্গুলি স্ট্রিটে হয়ে গেল, যেখানে শিক্ষিত ছেলে মেয়েগুলো দেখিয়ে দিল যে নিজেদের দাবিতে অনড় থেকে শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে সত্যিটা পাওয়া যায়, জয়টা পাওয়া যায়।
আজকে kolkata র রাজপথে যেটা হলো সেটাই আগামী দিনের এই রাজ্যের আন্দোলনের মডেল হবে। কোনো রাজনৈতিক দলের কোনো দরকার নেই। জেগে উঠুক পশ্চিমবঙ্গ নাগরিক সমাজ, ডাকদিক nabanna abhijan এর। এই সমস্ত কিছুর পিছনে মুখ্যমন্ত্রীর ভূমিকা অস্বীকার করা যায় না। স্বাস্থ্যমন্ত্রী mamata banerjee ব্যর্থ, পুলিশ মন্ত্রী mamata banerjee ব্যর্থ, তাহলে এই দুই ব্যর্থ মন্ত্রীকে নিয়ে কি করে চলবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এই দুজনকে টেনে নিয়ে চলছেন মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ। আর এই জায়গাটাকে সামনে রেখে দাবি এক দফা এক, মমতার পদত্যাগ, এই দাবি আরও জোরে ধ্বনিত হবে। সাধারণ মানুষ রাস্তায় নামবে তিরঙ্গা নিয়ে, we want justice, দাবি এক দফা এক, মমতার পদত্যাগ। nabanna abhijan হবে এবং আরও বৃহত্তর আকারে হবে, যেখানে পুলিশ আটকাবে, চটি চাটা পুলিশ যদি দমন পীড়ন করার চেষ্টা করে সেইখানে বসে পড়তে হবে রাস্তার উপর। ব্যারিকেড আছে, ব্যারিকেড লাগিয়ে রাস্তাকে আটকাচ্ছ, জনতার স্বতঃস্ফূর্ত প্রতিবাদকে আটকাচ্ছ পুলিশ, ব্যারিকেড তোমাদের খুলতে হবে। যতদিন না খুলবে, যতক্ষণ নয় যতদিন না খুলবে ওই রাস্তাতে বসে থাকবো। আদালত কি বলে দেখি। আদালত কিন্তু ইতিমধ্যেই বলে দিয়েছে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, যে প্রতিবাদ করা, আন্দোলন করা মানুষের গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকার। সেই গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকারের মধ্যে কোর্ট হস্তক্ষেপ করবে না। আর এই পুলিশ যে দমন পীড়ন করে শান্তিপূর্ণ আন্দোলনকে ভঙ্গুর করার চেষ্টা করে সেটা অতীতে প্রমাণিত। ফলে এই ডাক্তারদের আন্দোলনের কাছে তাদেরকে পিছু হটতে হয়েছে, নিজেদেরই গার্ডরেল খুলতে হয়েছে। তাহলে যেদিনকে nabanna abhijan হবে, নাগরিক সমাজের nabanna abhijan হবে, সেদিনকেও পুলিশকে কিন্তু এইভাবেই পিছিয়ে আসতে হবে। হয় নিজেদের শুভবুদ্ধির উদয় হবে, আর চোদ্দ তলার নির্দেশ মানব না সেই জায়গা থেকে, কিংবা আদালতের চাপে সেটা হতে হবে হবে হবে। আর সেটা যদি হয়, গার্ডরেল করে বিশাল পুলিশ বাহিনী দিয়ে জলকামান, কাঁদানে গ্যাস ছুড়ে আর কি বাঁচতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়? তাকে তো নবান্ন অবধি এই জনতাকে পৌঁছে দিতে হবে। আর নবান্নে যদি জনতা পৌঁছে যায়, আজকে যেরকম বিনীত গোয়েলের পদত্যাগের দাবি নিয়ে গেছে, যার পর থেকে চর্চা শুরু হয়ে গেছে, চাপে পড়ে বিনীত গোয়েলকে এবার সরাবার ভাবনা চিন্তা করছে, জানি না মিডিয়ায় চর্চা হচ্ছে কতদূর সত্যি, কিন্তু এই জনতার চাপ, এই আন্দোলনের যে চাপ কি সেটা মমতা সরকার বুঝছে। আর সেই আন্দোলনের রেশ যদি নবান্ন অবধি পৌঁছয়, সেদিনকেও কি গদি আঁকড়ে বসে থাকতে পারবেন? সেদিনকে তো অন্যরকম কিছু হয়ে যেতে পারে। পদত্যাগ করুন, নালে নবান্ন যে নবান্ন রয়েছে, নবান্ন সেটা আমরা বেরোবো না। কেননা নবান্নটা কারুর পৈতৃক সম্পত্তি নয়, আমার আপনার ট্যাক্সের টাকাই তৈরি হয়েছে এবং সেইখানে আমাদের ভোটে নির্বাচিত একজন বসে আছে। সে যদি অপদার্থ ব্যর্থ হিসেবে চলে এবং রাজ্যটার এই করুণ অবস্থা হয়, তাহলে তাকে তো পদত্যাগ করতেই হবে, গণতান্ত্রিক উপায়েই করতে হবে। ফলে সব দিক থেকে সব দিক থেকে কিন্তু আলটিমেটলি ফাঁসছেন mamata banerjee এবং তার দল। সত্যি নয় কি বন্ধুরা? এই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।